আন্ডারটেক করেছেন, উনি ইনিশিয়েটিভ নিয়েছেন যে মেয়েদের সুরক্ষিত রাখতে হলে তাদের নিজেদের সুরক্ষার ব্যাপারে সম্যক ধারণা থাকতে হবে, নিজেদের শক্ত হতে হবে, নিজেদের ট্রেন করতে হবে। মেয়েরা শুধু আজকাল আজ ঘরে নেই, সারা বিশ্বের সমস্ত জায়গায় তাদের সমান অধিকার আছে এবং সব জায়গায় তারা দক্ষতার সঙ্গে আমাদের সঙ্গে পুরুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করছেন, সমাজ, পাড়া, দেশ, বিশ্বের মুখ উজ্জ্বল করছেন। আপনারা নিশ্চয়ই দেখেছেন বিভিন্ন জায়গায় মেয়েদের কন্ট্রিবিউশন কি আছে। এবং প্রত্যেকটা জিনিস, একটা জিনিস আপনাদের বলতে চাই, যে কোনো সমাজের, দেশের মূল শক্তির জায়গা হলো কিন্তু মা। মা সুস্থ হলেই কিন্তু সমাজ সুস্থ হবে। তো আমাদের প্রত্যেকে যারা মহিলারা আছেন তারা প্রত্যেকে মা জননী যারা আছেন তারা তাদেরকে সুস্থ যদি না রাখতে পারি তাহলে আমরা সুস্থ সমাজে রাখতে পারবো না। তাদের সুরক্ষিত রাখতে হবে। মহিলাদের সুরক্ষা হলো আটমোস্ট প্রায়োরিটি। তাদেরকে ইন্ডিভিজুয়াল প্রত্যেককে সুরক্ষিত থাকতে হবে। এবং আমার ওয়ার্দি এসপি ম্যাডাম যেটা বলেন যে তাদেরকে প্রত্যেককে প্রত্যেকের কৃষ্ণ হতে হবে। ভগবান কৃষ্ণ যেরকম রক্ষা করেছিলেন সংযম দ্রৌপদীর, মহাভারতে আপনারা যারা পড়েছেন জানবেন, সেরকম প্রত্যেককে এখন আপনার কৃষ্ণ আপনাকেই হতে হবে, নিজের সুরক্ষা নিজেকেই করতে হবে। সমাজ, আমরা পুলিশ সবাই আপনাদের সঙ্গে আছি, আপনার পরিবার আপনার সঙ্গে আছে। আপনাদের নিজস্ব একটা ডিগনিটি, সম্মানের গণ্ডি টেনে দিতে হবে যে যার মধ্যে কারো প্রবেশ নেই, আপনার পরিবারেরও কারো প্রবেশ নেই ওখানে। আমরা অনেক রকম ঘটনা দেখছি সমাজে, যেহেতু আমি আমি আইসি আমডাঙ্গা বিভিন্ন ধরনের তদন্ত করছি, কেস হ্যান্ডেল করছি, তাতে আমরা বিভিন্ন রকম পারিবারিক অশান্তি এবং পারিবারিকভাবে যে টর্চার হয়, মেয়েদের উপর অত্যাচার হয়, সেটা আমরা ডিল করছি। তাতে আমি বলছি প্রত্যেক মেয়ের নিজের সম্ভবের গণ্ডি টেনে দেওয়া দরকার আছে এবং তাদেরকে সুস্থ থাকার খুব দরকার আছে, নিজেকে সুরক্ষিত রাখার জন্য সমস্ত অধিকার আছে এই সমাজে, যাতে আমরা সমাজটাকে এগিয়ে নিয়ে যেতে পারি। তো এই এই যে এই যে ধারণা, এই যে চিন্তা ভাবনা, এটা এইটা মাথায় রেখে আমার ওয়ার্দি এসপি ম্যাডাম আমার জেলা পুলিশের তরফ থেকে এই উদ্যোগ নিয়েছেন আপনাদের সবাইকে সুরক্ষিত করার জন্য। আমরা সমস্ত আমডাঙ্গা থানা জুড়ে এবং পুরো বারাসাত জেলা পুলিশের প্রত্যেকটা স্কুলে স্কুলে এই যে ক্যারাটে প্রশিক্ষণ বাচ্চা মেয়েদের দেওয়া হচ্ছে, সেটার উদ্দেশ্য একটাই, তাদেরকে সম্যক ধারণা দেওয়া, নিজেদের সুরক্ষা সম্বন্ধে, তাদেরকে সুস্থ রাখা, তাদের সুস্থ জীবনযাপন কিভাবে করতে পারে সেটা নিয়ে একটা সম্যক ধারণা দেওয়া এবং তারা যাতে শক্তপোক্ত হয় এবং অন্যায়ের প্রতিবাদ করতে পারে এবং তাদের উপর অত্যাচার মুখ বুজে সহ্য করতে না হয়, সেই জন্য যেন তারা নিজেরা সম্যক ধারণা থাকে এবং সক্ষম থাকে, সবসময় পরনির্ভরশীল না হয়। আজকে কেউ আত্মনির্ভর সবাই, আমরা সবাই আত্মনির্ভর সমাজে বাস করছি এবং নিজেরা যদি ভালো করে তৈরি হন, পড়াশুনো দিয়ে, অবশ্যই শিক্ষার কোনো বিকল্প নেই, নিজের শিক্ষা দিয়ে এবং শারীরিকভাবে সুস্থ থাকেন, তাহলে আমরা সুস্থ সমাজ, সুস্থ ভবিষ্যৎ, সুস্থ দেশ গড়ে তুলতে পারবো। এই আশা নিয়ে আমি আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাই। এই প্রজেক্ট যে রুটিন শিডিউল দেবেন সে আমার সেতু ফাউন্ডেশন এনজিওর আধিকারিকরা, সেই অনুযায়ী চলবে। প্রফেশনাল ট্রেনার্স এসছেন, দুর্দান্ত ট্রেনিং দেন উনি। আমরা এর আগেও ওনার সঙ্গে প্রজেক্ট করেছি, সারা বারাসাত জেলা জুড়ে উনি ট্রেনিং দিচ্ছেন, উনি ওনার টিম তো দুর্দান্ত কাজ করছেন। ওনাদের অভিনন্দন, ওনাদের কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে সহযোগিতা করে এই ব্যাপারে এগিয়ে আসার জন্য। আমি এইভাবে বলে আমার ছোট্ট বক্তব্য শেষ করবো। সবাইকে সম্মান জানাই, কৃতজ্ঞতা জানাই যোগ দেওয়ার জন্য, আমাদের সুযোগ দেওয়ার জন্য, আপনাদের সার্ভ করার জন্য। এবং আশা করি আন্তরিকভাবে প্রত্যেক বাচ্চা মেয়ে এতে অংশগ্রহণ করবে এবং যারা টিচার ইনচার্জ আছেন, গার্জেন্স আছেন, তারা উৎসাহিত করবেন যাতে মেয়েরা, আপনাদের প্রত্যেকটা মেয়ে বাড়িতে বাড়িতে সুস্থ এবং সুরক্ষিত থাকে। আমি সেতু ফাউন্ডেশনের কর্ণধার শুভাশিস বাবুকে বলবো ওনার স্বল্প বক্তব্য রেখে মূল প্রোগ্রামকে আরো এগিয়ে নিয়ে যেতে আমাদের সাহায্য করতে। ধন্যবাদ।
তো যেটা তেজস্বিনী থ্রি পয়েন্ট জিরো যে আহ, প্র- মানে প্রোগ্রামটা হচ্ছে, সেটা যেটা এস- আমাদের আইসি সাহেবের থেকে শুনলাম, তো এটা আমাদের এসপি ম্যাডাম এসপি ম্যাডামের এটা আমাদের একটা চাইল্ড প্রজেক্ট বলতে পারেন, যাতে করে এই আজকাল নানান রকম যে আহ, মানে প্রবলেম ফেস করতে হয় মেয়েদের, মেয়েরা যাতে নিজেদের আত্মরক্ষার জন্য, মানে সেলফ ডিফেন্সের জন্য যাতে তারা আহ, নিজেদের সেইভাবে গ্রুম করতে পারে, তৈরি করতে পারে, তার জন্য এই ক্যারাটে শেখানোর যে প্র- মানে যে ভোকেশনাল একটা ট্রেনিং হবে, তো সেইটা আহ, আগামী ইন ফিউচার আমাদের এই যারা সব আ- তোমরা সামনে যারা বসে আছো এই স্কুলের স্টুডেন্টসরা বা আরও যেসব মহিলা মেয়ে স্টুডেন্ট মানে গার্লস স্টুডেন্টসরা যারা রয়েছে, তারা এইটাকে নিজেরা ভালো করে শিখবে, কারণ ইন ফিউচার নিজেদের যে আত্মরক্ষার জন্য এটা খুবই প্রয়োজন। কারণ অনেক সময় বলা যায় না, কিছু আনটুয়ার্ড সিচুয়েশনে পড়তেই পারো, তখন নিজেকে অন্যের ওপর ডিপেন্ড না হয়ে নিজেই যাতে নিজে স্বয়নির্ভর মানে স্ব- আহ, স্বনির্ভর মানে নিজেই সেলফ সাফিসিয়েন্ট হও, যাতে নিজেই নিজের সেলফ ডিফেন্স করতে পারো, সেই হিসেবে প্রপারলি ট্রেনিংটা নেবে। আর ধন্যবাদ আমাদের আইসি সাহেবকে যে উনি এসপি ম্যাডামের মানে কথা অনুসারে উনি এই প্রোগ্রামটা আমাদের এখানে করছেন। তো আশা করি এটা ফলপ্রসূ হবে।